মামু, সবাইকে নিয়ে দল বেঁধে দাঁড়িয়ে আছেন কেন?
মামু। মামু কুসু উসু।
জি?
কুসু উসু।
কুসু অসুর?
হুম।
অসুর কি?
শরীর ভালো না।
শরীর ভালো না?
হ্যাঁ মামু।
বুঝায় বলবেন না?
হ্যাঁ মামু।
কি অবস্থা আপনার?
আমার পেটো পাথর, গ্যাস্ট্রিক, ভাত পানি চলে না, কোমর ধরা, হাত ভাঙ্গা, ঠ্যাং ভাঙ্গা, কোমর ভাঙ্গা, বুক ভাঙ্গা, ফইরা ফইরা।
এত অসুবিধা কিভাবে হলো?
ওই ফইরা ফইরা।
উনি আপনার কি হয়?
এটা আমার আম্মা।
আপনি তো সুস্থ স্বাভাবিক মানুষ, আপনি তো পারেন আপনার মায়ের খরচ চালাতে।
জি। চালাইছি তো, আমি তো চালাইতেছি, বউ বাচ্চা আছে আমার, যে কইরে রমজান মাস তো মনে করেন কাম ওখানে নাই বর্তমানে।
প্রিয় দর্শক, শুধু লন্ডন প্রবাসী খালেদ আহমেদের পরিবারের পক্ষ থেকে কিছু ফিতরার টাকা দিয়েছে গরিব অসহায়দেরকে দেওয়ার জন্য। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 1600 টাকা। খুশি হয়েছেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, ওনার ওয়াইফও প্রতিবন্ধী, তাদের জন্য আপনারা দোয়া করবেন।
আপনারা তো টাকা পয়সা দেন, দিয়ে ওষুধ খাই, ওই গিয়ে সুস্থ রয়েছি।
মাশাআল্লাহ। মাঝে মধ্যে আমরা যে টাকাগুলি দেই তা দিয়ে ওষুধ খেয়ে তিনি সুস্থ রয়েছে, ওনার জন্য সবাই দোয়া করবেন। আপনাকেও দিয়ে দিলাম 1600 টাকা। খুশি হয়েছেন তো?
খুশি।
আপনাকেও দিয়ে দিলাম 1600 টাকা।
আমার 3000 টাকা দিলাম।
আরেকজন মানুষ প্রতিবন্ধী, ওনার বাড়ি যাইয়া টাকাগুলি পৌঁছাবো, বুঝতে পারছেন?
আর কিছু দিবেন নি?
এই যে আপনার কামাইয়ের উপযুক্ত একটি ছেলে আছে, সে তো আপনাকে কামাই করে খাওয়াচ্ছে, তাই না?
খাওয়াইতেছে।
এমনও মানুষ পড়ে রয়েছে তাদেরকে কর্ম করে খাওয়ানোর মতো কেউ নেই, তাদের কথা তো আমার চিন্তা করতে হবে, তাই না?
কেউ নাই। হ্যাঁ।
মামু, এই নেন, আপনাকেও দিয়ে দিলাম 1600 টাকা।
মামু।
তাদের জন্য দোয়া করবেন, কেমন?
সবাই লাগি দোয়া করবো। মা বাবা ব্যস্ত থাক।
মা বাবা ব্যস্ত তাই তো?
হুম।
মামু, ব্যস্ত কি?
দোয়া।
দোয়া?
হুম।
এটা কেমন দোয়া?
এটা আতুলা দোয়া।
আত্মিলা দোয়া।
হুম।
প্রিয় দর্শক, তিনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। আমাদের দেওয়া একটি ঘরে তিনি বসবাস করছে। এই নেন, আপনাকে দিয়ে দিলাম 1600 টাকা। আপনার যা মনে চাই কিনে খাইয়েন, কেমন?
আচ্ছা।
খুশি হয়েছেন তো?
খুশি।
যাদের অর্থগুলি দিলাম তাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করাম। না, আমার একটা আবৃত্তি আছে।
কি?
একটা সোলারের লেগে কারেন্ট গেলে আন্দা গুন্দা থাউন লাগে।
একটি সোলার আবদার?
হ্যাঁ।
প্রিয় দর্শক, একটি সৌর বিদ্যুতের আবদার করছে। কোনো দরদি মন যদি এগিয়ে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ। আমরাও চেষ্টা করছি খুব শীঘ্রই যেন ওনাকে একটি সোলারের ব্যবস্থা করে দিতে পারি। আমাদের এমন কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে আমাদের উৎসাহ বাড়িয়ে দিন। তো আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।